আসসালামু আলাইকুম। আজ শনিবার পহেলা নভেম্বর দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিতে চৌত্রিশ লাখ ক্যাপ্টাগন পিল জব্দ, তিনজন গ্রেপ্তার। বাবার মৃত্যুর খবরে হেলিকপ্টারে ছুটলেন প্রবাসী। জাকির নায়েকের বাংলাদেশ সফরকে ঘিরে ভারতের কড়া প্রতিক্রিয়া। মাঝ আকাশে যান্ত্রিক ত্রুটিতে বিমানে জরুরি অবতরণ, বিশ জন আহত। মালয়েশিয়ায় পেট্রোনাস টাওয়ারে আগুন, দমকলের তৎপরতায় নিয়ন্ত্রণে। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সৌদি আরবে মাদক পাচারের এক অবিশ্বাস্য চেষ্টা বানচাল করে দিয়েছে কাস্টমস। কয়লার চালানের ভেতর লুকিয়ে আনা হচ্ছিল প্রায় চৌত্রিশ লাখ মাদকের পিল।
সৌদি আরবের দাম্মামের বাদশাহ আব্দুল আজিজ বন্দরে প্রায় তিন দশমিক চার মিলিয়ন ক্যাপ্টাগন পিল পাচারের একটি বড় প্রচেষ্টা ব্যর্থ করে দিয়েছে দেশটির জাকাত, ট্যাক্স ও কাস্টমস অথরিটি। এই বিপুল পরিমাণ মাদকদ্রব্য চারকোল বা কয়লার একটি চালানের ভেতরে লুকিয়ে পাচার করা হচ্ছিল। জাকাত, ট্যাক্স ও কাস্টমস অথরিটি এর মুখপাত্র হাম্মুদ আল হারবি জানিয়েছেন, কাস্টমস পরিদর্শনের সময় চালানটি সন্দেহজনক হিসেবে পতাকাঙ্কিত হয়। পরে নিরাপত্তা প্রযুক্তি এবং প্রশিক্ষিত কুকুর দিয়ে তল্লাশি চালালে কয়লার ব্যাগের ভেতর লুকানো ট্যাবলেটগুলো আবিষ্কৃত হয়। এই মাদক জব্দের পর দেশটির জেনারেল ডিরেক্টরেট অব নারকোটিক্স এর সাথে সমন্বয় করে অভিযান চালানো হয়। এই অভিযানে সৌদির ভেতর থেকে তিনজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের এই চালানটি গ্রহণ করার কথা ছিল। আল হারবি জোর দিয়ে বলেন যে জাকাত, ট্যাক্স ও কাস্টমস অথরিটি দেশের সমাজ ও অর্থনীতিকে রক্ষা করতে আমদানি রপ্তানির উপর কঠোর নজরদারি অব্যাহত রেখেছে। কর্তৃপক্ষ প্রবাসী ও জনগণকে যে কোনো সন্দেহজনক পাচার কার্যক্রম সম্পর্কে তাদের হটলাইন রিপোর্ট করার অনুরোধ করেছে। তথ্য প্রদানকারীদের পরিচয় গোপন রাখা হবে এবং সঠিক তথ্যের জন্য আর্থিক পুরস্কারও দেওয়া হবে।
বিদেশের মাটিতে বাবার মৃত্যুর খবর। বাবার মুখটি শেষবার দেখতে বাহরাইন থেকে ছুটে আসেন প্রবাসী মোহাম্মদ হাইতুল্লাহ সাজু। সময়ের সাথে এই তীব্র প্রতিযোগিতায় তার ভরসা ছিল প্রবাসীর হেলিকপ্টার।
বিদেশের মাটিতে হঠাৎ ভেসে এলো মর্মান্তিক খবর। বাহরাইন প্রবাসী মোহাম্মদ হায়াতুল্লাহ সাজুর বাবা আর বেঁচে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অচেতন হয়ে পড়লেন তিনি। থেমে গেল তার ভাষা। এক নিমিষেই ভেঙে পড়ল এক প্রবাসীর হৃদয়। রাত পোহানোর আগেই বিমানে চড়ে রওনা দেন দেশের পথে। দুপুর বারোটার দিকে ঢাকায় পৌঁছান তিনি। বাবার মুখটা শেষবার দেখার তাড়না। সময় যেন অপেক্ষা করছিল না কারো জন্য। সময়ের তীব্র প্রতিযোগিতায় পাশে দাঁড়ায় প্রবাসীর হেলিকপ্টার। বাবার নিথর দেহে ছোঁয়া দিতে দ্রুত সময়ে উড়াল নেয় হেলিকপ্টারটি। কিন্তু মাঝ আকাশে দেখা দেয় ভয়াবহ ঝড়। বৃষ্টির দাপটে হেলিকপ্টার কেঁপে উঠছিল। তবু পাইলটের দৃঢ়তা ছিল অবিচল। জীবনের ঝুঁকি নিয়েও হাল ছাড়েননি তারা। আকাশে গর্জে ওঠা সেই ঝড়ের মাঝেই এগিয়ে চলছিল এক অটুট মানবিক দায়িত্ব, এক সন্তানের তার বাবার কাছে পৌঁছে যাওয়ার শেষ লড়াই। অবশেষে দুপুর দেড়টার দিকে পাবনার শঙ্করপুর বাজার সংলগ্ন মাঠে নিরাপদে অবতরণ করে প্রবাসীর হেলিকপ্টার। আকাশ ছুঁয়ে অবশেষে মাটিতে ফিরে এলো এক সন্তানের কান্না, যে কান্না ছিল একসাথে ভালোবাসা, ব্যথা আর বিদায়ের প্রতীক। জীবনের ঝড় থেমে গেলেও প্রবাসী হৃদয়ে বইছে শোকের হাওয়া। আল্লাহ তার বাবাকে জান্নাত নসিব করুন, এই প্রার্থনাই সবার।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
জাকির নায়েকের ঢাকা সফর ঘিরে দিল্লির কড়া বার্তা। পলাতক আসামি আখ্যা দিয়ে তাকে গ্রেপ্তারের দাবি ভারতের। হলি আর্টিজান বিতর্কের পর তার এই সফর ঘিরে নতুন করে শুরু হয়েছে তীব্র কূটনৈতিক টানাপোড়েন।
क्या आप जानते हैं कि ये जाकिर नाइक है कौन?
গ্রেপ্তারের দাবি ঘিরে ফের আলোচনায় এসেছেন বিশ্ববিখ্যাত ইসলামী বক্তা ডাক্তার জাকির নায়েক। ভারতের প্রত্যাশা, বাংলাদেশ সরকার তাকে গ্রেপ্তার করে তাদের হাতে তুলে দেবে। আগামী আঠাশ নভেম্বর ঢাকায় আসতে পারেন এই ইসলামিক স্কলার। জানা গেছে, দুই দিনের সফরে তিনি একটি দাতব্য অনুষ্ঠানে অংশ নেবেন। তবে তার সম্ভাব্য আগমন ঘিরে দুই দেশের কূটনৈতিক অঙ্গনে ইতোমধ্যেই উত্তাপ ছড়িয়েছে। বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। আমরা আশা করি তিনি যে দেশেই যান সেই দেশ আমাদের নিরাপত্তা উদ্বেগ বিবেচনা করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
জানা গেছে, ঢাকায় তার সফরের আয়োজন করছে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট। প্রতিষ্ঠানটির প্রোপাইটার আলী রাজ জানিয়েছেন, প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী আঠাশ বা উনত্রিশ নভেম্বর ঢাকায় প্রথম অনুষ্ঠান হবে এবং ঢাকার বাইরেও আয়োজনের পরিকল্পনা রয়েছে। দুই হাজার ষোলো সালে ভারতের অভিযোগে মালয়েশিয়ায় স্থায়ীভাবে বসবাস শুরু করে ডাক্তার জাকির নায়েক।
Zakir नायक के टीवी चैनल पे प्रतिबंध लगाया।
মাঝ আকাশে মাত্র সাত সেকেন্ডে একশো ফুট নিচে নেমে এলো একটি বিমান। যান্ত্রিক ত্রুটির কারণে ফ্লাইটটি জরুরি অবতরণ করতে বাধ্য হয়। এই ভয়ঙ্কর অভিজ্ঞতায় আহত হয়েছেন প্রায় বিশ জন যাত্রী।
মাঝ আকাশে তখন স্বাভাবিক গতিতেই চলছিল বিমানটি। যাত্রীরা ছিলেন যে যার মতো ব্যস্ত, কিন্তু মুহূর্তেই সব বদলে গেল। কিছু বুঝে ওঠার আগেই যাত্রীবাহী বিমানটি মাত্র সাত সেকেন্ডে প্রায় একশো ফুট নিচে নেমে এলো। এই আকস্মিক পতনে যাত্রীদের মধ্যে তীব্র আতঙ্ক ও হুলস্থুল পড়ে যায়। পাইলটরা দক্ষতার সাথে বিমানটিকে নিয়ন্ত্রণে আনেন এবং যান্ত্রিক ত্রুটির কারণে ফ্লোরিডার টাম্পায় জরুরি অবতরণ করান। বৃহস্পতিবার মেক্সিকোর কানকুন থেকে নিউ জার্সিগামী জেটব্লু ফ্লাইটের এই ঘটনায় প্রায় পনেরো থেকে বিশ জন যাত্রী আহত হন। বিমানটি অবতরণের সাথে সাথেই মেডিকেল টিম ছুটে আসে এবং আহতদের চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মার্কিন ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছে, Airbus A three two zero বিমানটি ফ্লাইট কন্ট্রোল সিস্টেমে সমস্যা দেখা দিয়েছিল। পাইলটরা অবিলম্বে এয়ার ট্রাফিক কন্ট্রোলকে বিষয়টি জানান এবং আহত যাত্রীদের জন্য মেডিকেল সহায়তার অনুরোধ করেন, যাদের মধ্যে একজনের মাথায় আঘাত লেগেছিল। জেটব্লু এক বিবৃতিতে জানিয়েছে, যাত্রীদের নিরাপত্তাই তাদের প্রধান লক্ষ্য। বিমানটিকে সম্পূর্ণ তদন্ত ও পরিদর্শনের জন্য পরিষেবা থেকে সরিয়ে নেওয়া হয়েছে। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এই ঘটনাটি তদন্ত করে দেখছে। ঘটনার সময় ফ্লোরিডায় ঝড়ো হাওয়া থাকলেও এই আকস্মিক উচ্চতা হ্রাসের পেছনে আবহাওয়ার কোনো ভূমিকা ছিল কিনা তা এখনও স্পষ্ট নয়।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মালয়েশিয়ার আকাশে হঠাৎই কালো ধোঁয়া। দেশটির গর্ব বিশ্বখ্যাত পেট্রোনাস টাওয়ার তিনে ভয়াবহ অগ্নিকাণ্ড। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে কুয়ালালামপুরে।
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের বিখ্যাত পেট্রোনাস টাওয়ার তিনে শনিবার সকালে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে এই ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। দমকল বাহিনীর দ্রুত পদক্ষেপের ফলে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে।
দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা বারনামা জানিয়েছে, স্থানীয় সময় শনিবার সকালে আইকনিক এই ভবনটিতে আগুন ছড়িয়ে পড়ে। কুয়ালালামপুর দমকল বিভাগের পরিচালক হাসান আসআরি অগ্নিকাণ্ডের বিষয়টি নিশ্চিত করে বলেন, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ফায়ার ইঞ্জিন এবং দমকল কর্মীদের ঘটনাস্থলে পাঠানো হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, ভবনের উপরের তলার একটি রেস্তোরাঁ থেকে এই আগুনের সূত্রপাত হয়। ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে আগুনের ছবি ও ভিডিও ছড়িয়ে পড়লে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। কর্তৃপক্ষ জানিয়েছে, অগ্নিকাণ্ডের সঠিক কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণের জন্য তদন্ত শুরু করা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে চৌত্রিশ লাখ ক্যাপ্টাগন পিল জব্দ, তিনজন গ্রেপ্তার। বাবার মৃত্যুর খবরে হেলিকপ্টারে ছুটলেন প্রবাসী। জাকির নায়েকের বাংলাদেশ সফরকে ঘিরে ভারতের কড়া প্রতিক্রিয়া। মাঝ আকাশে যান্ত্রিক ত্রুটিতে বিমানে জরুরি অবতরণ, বিশ জন আহত। মালয়েশিয়ায় পেট্রোনাস টাওয়ারে আগুন, দমকলের তৎপরতায় নিয়ন্ত্রণে। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।